সুপ্রভাত বন্ধুরা, mitali sarkar singha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা তোমরা সকলে? আশা করি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, দেখো এখন বাজে সকাল 8টা। তো আমরা বেরিয়ে পড়লাম গঙ্গাস্নানের উদ্দেশ্যে। তো যাই হোক, শিব পুজো করব, যদিও ভিডিওটা তোমাদের মানে আর কি দিতে পারলাম না কালকে, কারণ কি বলো তো, চারিদিকে এতটা পরিমাণে বক্স বাজছিল আর কি, গান শব্দ, মানে এত সাউন্ডে না আমি কিছু ভিডিওতে ভয়েস ওভার দিতেই পারছিলাম না। আর যাই হোক, ভিডিওটা ভয়েস ওভার দিতেই করতে হলো, কারণ কি বলো তো, চারিদিকে এতটা পরিমাণে শব্দ হচ্ছে যে আমার ভয়েস ওভার না দিলেই নয়। তো দেখো আমরা এখন যাচ্ছি গঙ্গা স্নানে। তো সবাই মিলে আর কি, মা, শাশুড়ি মা আর কি, তো আমার পিসিমা, যা, তো সবাই মিলে আর কি যাচ্ছি, মেয়ে। তো দেখো এখন আমরা আছি রাস্তায়। আর আমি কি বলতো, বিয়ের পর এই প্রথমবার আর কি শ্বশুরবাড়িতে শিব পুজো করছি। তো শিব পুজো করি, কিন্তু কি বলতো, বিয়ের পর আর শ্বশুরবাড়িতে শিব পুজো করা হয়নি। তো এবার প্রথম আর কি শ্বশুরবাড়িতে শিব পুজো করছি বিয়ের পর। আর এদিকে দেখো আমরা সোয়েটার চাদর কিছু পরিনি, কিন্তু মনাকে কি বলতো সোয়েটার পরিয়ে নিয়ে এসেছি, কারণ এরকম সকালবেলা হাওয়াটা না ঠান্ডা লেগে যাবে। আর এখন এমনিতে যে ওয়েদার, বাচ্চাদের এমনিতেই ঠান্ডা লেগে যাচ্ছে, আর এমনিও মনার তাছাড়াও একটু ঠান্ডা লেগে যাচ্ছে। এই ওয়েদারে বড়দেরই ঠান্ডা লেগে যাচ্ছে, আর বাচ্চাদের কি বলবো বলো। এদিকে রোদও উঠে গেছে, তবুও হালকা ঠান্ডা আছে। আর এদিকে দেখো সব দল বেঁধে গিয়েছিল জল আনতে আর কি, বাবার মাথায় ঢালবে বলে। তো জল নিয়ে এরা চলে এসেছে, আর আমরা এখন যাচ্ছি। তো দেখো এরা কত সকালে বেরিয়ে পড়েছে, হাঁটতে হাঁটতে আবার এতটা পথ চলেও এসেছে। আর আমরা তো সকালে উঠতেই আমাদের অনেকটা বেলা হয়ে যায়। তারপরে দেখো সকালবেলাকার কিছু কাজ থাকে, সেই সব সেরে তো চলে এসেছি। আর এই দেখো আমরা পৌঁছে গেছি। আর এখানে সমস্ত টোটোগুলো আর কি রাখা হয়েছে, দেখো কি সুন্দর লাগছে, সমস্ত টোটোগুলো এক জায়গায় আছে। তো আমরা নেমে পড়লাম, যেহেতু টোটোতে এসেছি তো আমাদের এখানেই নামিয়ে দিল, বললো আর সামনে যাওয়া যাবে না। তো আমরা হাসাহাসি করছিলাম, এই কারণেই সবাই অনেক কিছু বলাবলি করছিল। আর দেখো আমরা যাচ্ছি, এখানে আমাদের নামিয়ে দিয়েছে। তো অল্প একটু হেঁটে আর কি, যেহেতু ঘাটপাড়ে তো যাওয়া যায় না টোটো নিয়ে, তো আজকে যেহেতু ভিড় লোকজনের, তো আমরা যাচ্ছি হেঁটে। আর এই দেখো এখানে এসে দেখছি অনেকের স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তারা বাড়ির দিকে যাচ্ছে, আবার জল নিয়ে সাথে যাচ্ছে। তাহলে ভাবো এরা কত সকালে ঘুম থেকে ওঠে আর কত সকালে চলে এসছে। আর দেখো এখানেই আমরা এসেই দেখলাম যে ঘাটপাড়ে আর কি আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, সমস্ত রকম ফুল বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমরা ফুলের মালাগুলো নিয়ে নেব, কারণ এগুলো আর কি আমরা স্নান সেরে আস্তে আস্তে দেখা গেল নাও থাকতে পারে।
আর দেখো দূরে দেখতে পাচ্ছ, ওইদিকে দেখো কত লোকজন সব জলে নেমেও পড়েছে। তো আমরা ভাবছি যে আমরাই মনে হয় লেট এখন। এই দেখো নিয়ে এসেছি, তবুও একটা ছোট বালতি নিয়ে এসেছি, কারণ মেয়েকে স্নান করাবো। আর আমরা যেহেতু যদিও নামতে পারি, তো মেয়েকে তো আর নামাবো না, যদিও জলের ব্যাপার, যতই গঙ্গা স্নান হোক তবুও মেয়েকে আমি উপরেই স্নান করাবো। এই কারণে আমি ছোটো একটা বালতি নিয়ে এসেছি মেয়েকে স্নান করার জন্য। এদিকে দেখো আতা ফল, বেল, যেহেতু বেল আমাদের বাড়িতে গাছ আছে, তো এখান থেকে আর কি এগুলো ফুলগুলো পাওয়া যায়নি। আর 2-3 দিন আগে থেকে সমস্ত ফুল সব লোকে নিয়ে গেছে, আমরা পাচ্ছিলামই না। 2-3 দিন ঘুরে ঘুরে তবুও ফুল পাওয়া যায়নি। এমনি যদিও প্রতিদিন পাওয়া যায় পুজোর সময়, যেহেতু আজকে শিব পুজো তো এই কারণে পাওয়া যায়নি। আর যেহেতু ঘাটপাড়ে পেয়ে গেলাম তো নিয়ে নিলাম। এই দেখো নিয়ে এখন আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে। আর যাদের স্নান হয়ে গেছে তারা দেখো চলেও যাচ্ছে। আর দেখো যত কাছাকাছি যাচ্ছি তত আর কেমন যেন লাগছে বুকের মধ্যে, যে স্নান করব, গঙ্গা স্নান করব, একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। দেখো এরা সব স্নান করে বাড়ি যাচ্ছে। আর এদিকে দেখো অনেক লোকজনের ভিড় যেহেতু, তো চেঁচামেচি তো একটু হবেই, তো এত লোকজন যখন এক জায়গায়। আর মা জিজ্ঞাসা করছিল যে ফুল, বেলপাতা, দেশলাই সমস্ত কিছু আনা হয়েছে কি না, সেই কথা। তো সমস্ত কিছু আমাদের আনা হয়েছে। তো মা কালকে এখানে আসবে বলে কালকে রাত্রেবেলায় সব কিছু গুছিয়ে রেখেছিল, তো সেগুলো আনা হয়েছে কি না সেই কথাই বলছে। তো আমরা সমস্ত কিছু নিয়ে এসেছি, যেহেতু গঙ্গা স্নান করে ঘাটপাড়ে নাকি পুজো দিতে হয়, তো সেই পুজোটাই দেবো আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, ওইদিকে সব দেখো জলে নেমে পড়েছে।
দেখো ফাইনালি আমাদের চান দান কমপ্লিট। তো এবার আমরা এখন যাব বাড়ির দিকে। তাই দেখো সবার চান হয়ে গেছে।
আর দেখো স্নান করার পর কি বলো তো কি হয়েছে, যাই হোক গঙ্গা স্নান তো হয়ে গেছে। আর এদিকে পায়ের মধ্যে যা অবস্থা হয়ে গেছে, বালিতে একদম ভর্তি সবার পায়ে। যেহেতু আমি টোটোতে আর কি জুতো খুলে রেখে গেছিলাম, তো অনেকে আবার জুতো নেয়নি, তবুও নিয়ে গিয়েছিলাম, কারণ জুতো ছাড়া কেমন লাগে তো এই কারণে। তো দেখো মেয়ে কিছুতেই কোলে আসবে না, তো এখানেও জায়গা পেয়েছে, বলছে এখানেই বসবে মাঝখানে। তো বাচ্চাদের এটাই স্বভাব আর কি, কোথাও গাড়িতে গেলে না মানে ওরা একটা আলাদা সিটে বসতে খুব পছন্দ করে। তো আমরা তো যতই কোলে নিতে চাই ভালোবেসে, কিন্তু কোলে আসবে না, আলাদা সিটে বসলে ওর একটা আলাদা আর কি আনন্দ। আর এদিক দিয়ে রাস্তার পার দিয়ে অনেক পুজো হচ্ছে, তো আর কি রাস্তা গাড়ি ধরছিল চাঁদা নেওয়ার জন্য বলছিল। তো দেখো কিছুতেই ও আসছে না, আমি যতবার বলছি যে একটু কোলে আসো, তো এখানে বসে থাকলে হয়তো মাথায় গুঁতোও লাগতে পারে, তবুও কিছুতেই শুনবে না। দেখো তাই আমার জন্য একটু বকাবকি করেছি, তো আমার মুখের দিকে তাকিয়ে আছে, দেখছে। আর উল্টো পাশে বসছি, চুলের অবস্থা। আর দেখো মেয়ে গান করছে বোম্বাইকা রানু রানু।
আর দেখো বাড়িতে এসে ঠাকুর ঘরে আর কি পুজো দিয়ে নিলাম, যেহেতু বাড়ি ঘরের ঠাকুরকে তো পুজো না দিয়ে আর মন্দিরে ঠাকুরকে পুজো দেওয়া যায় না, তো আগে ঘরের ঠাকুরকে পুজো দিতে হয়। যত বড় ঠাকুরই থাক, যত বড় পুজোই হোক, তো ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে নিয়ে তারপরে মন্দিরে, আমাদের বাড়ির মন্দিরে পুজো করব। বাড়ির মন্দির বলতে আমার জ্যাঠা শ্বশুরের আর কি বাড়িতে, তো এক বাড়ির মধ্যেই, তো সেখানে পুজো করব আমরা সবাই। তো আমরা এখানে দুই যা মিলে মেয়েকে নিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। আর মেয়েটা দেখো ভীষণ দুষ্টুমি করছে।
দেবো। পরে খাওয়াই নয়
আর পুজো দিতে এসছি বলে আগেই বলছে মা একটু উলু দাও, মা একটু উলু দাও। আর কি বলো তো, আমার মেয়েটা না এমনিতে ভীষণ দুষ্টু, যাই হোক ভীষণ দুষ্টুমি করে।
দাও তো এটার মধ্যে বসো,
দেখো এটা ধরবে ওটা ধরবে, মানে একদম ও চুপ করে বসে থাকতেই পারে না।
এটার মধ্যে
2 মিনিট এক জায়গায় বসে থাক, 2 মিনিট তো দূরে থাক, মানে 1 মিনিটও পারবে না বসে থাকতে।
উলু দেবো, উলু দেবো। ফুল আছে, উলু দেবো দাঁড়াও না মা।
শুধু এটা ওটা ধরবে, এই করবে সেই করবে।
আমি বলছি
আর এদিকে দেখো সমস্ত কিছু গোছানো হচ্ছে, ও এইদিকে ঘন্টা বাজানোর জন্য রেডি। দেখো ঘন্টা বাজাচ্ছে কেমন।
লজ্জায় এদিকে আসা পারতেছো না, তাই তো ঘরের মধ্যে বন্ধ করে রাখছো। উলু দেবো, দাঁড়াও, পুজো শুরু না হলে উলু দিতে নেই। পুজো হ্যাঁ, ফুলটা মা, ফুল না, ফুল দিতে হবে ঠাকুরকে।
ভিডিও করে
হাতে নাও, এমন করো,
আমি একটা দিয়ে
এমন করো, হাতে এমন করো, জোর করো, এমন করো, হুম হুম, নম করো।
আর কি বলো তো, মেয়েটা হাঁটা শেখার পর থেকে না একটা কাজও ঠিকঠাকভাবে করতে পারি না, না পুজো দিতে, না মানে কিচ্ছু ঠিকঠাক করে করা যায় না। ও সে যেখানে যাব সেখানে গিয়ে ওরকম করবে। তো যাই হোক যেখানেই যাই না কেন খুব এ ঘর ও ঘর সে ঘর, তো ভীষণই দুষ্টুমি করে। তো দেখো ও এদিকে পুজো দিচ্ছি, ও এদিকে শাঁখ বাজানোর জন্য রেডি। তো শাঁখ বাজাচ্ছে কেমন দেখো। ওর জন্য কি পুজোটাও ঠিকঠাক করে দেওয়া যায় না। কাসর বাজালে ও ঘন্টা বাজাবে, না হলে ঘন্টা বাজালে ও কাসর বাজাবে, টানাটানি করবে। তো যাই হোক ভগবান তো দেখছে, আর কি করব বলো, বাচ্চা থাকলে এরকমই হয়। তো কোনো কাজ কিছু ঠিকঠাক করে করা যায় না। তো যেভাবেই হোক ভগবানের আর কি চরণে ফুল জলটা তো দিতে পারছি, তো যাই হোক। তো গঙ্গা স্নান করে এসে পুজো দিয়ে তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এদিকে মন্দিরে চলে এসেছি। দেখো মন্দিরের সমস্ত কিছু রাতের পুজোর জন্য জোগাড় হচ্ছে, তো মালা গাঁথা চলছে।
আর এদিকে দেখো আমাদের মাইকেল মশাই আর কি।
কি হলো?
তো মাইকেল এটা হলো আমার জ্যাঠা শ্বশুরের ছেলে আর কি, আমার ভাসুরের ছেলে। তো ওকে নিয়েই এখন কোলে করে বসে আছি।
ওমা,
এই দেখো এদিকে আমার মেয়েটা, ওকে কোলে নিয়েছি বলে আমার মেয়েটা চলে এসেছে আমার কাছে।
তোরা
আর দেখো বলছি না যে ওকে নিয়ে কিচ্ছু করা যায় না, তু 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 করতেই থাকে সারাক্ষণ।
পায়ের মধ্যে বাড়ি দিয়ে দেবো।
তাই আমি ওকে বকাবকি করছিলাম, তাই তো একটু চুপ করেছিল। আর আমি তো আর ওকে নিয়ে মালা গাঁথতে পারছি না, এতটাই পরিমাণে ছটফট করছিল, তো এই কারণে আমি শুধু ফুলগুলো আর কি ছিঁড়ে দিচ্ছিলাম, তো ওটা ছাড়িয়ে দিচ্ছিলাম। যেহেতু বেশি ফুল লাগবে না, অল্প কিছু হলে হয়ে যাবে মালা, যেহেতু আমরা মালা কিনে নিয়ে এসেছি তো বেশি একটা লাগবে না। দেখো এই ফুলগুলো কি সুন্দর লাগছে। দেখো এদিকে হাতে পায়ে কাজ করতেই থাকবে, ওর হাত পা বন্ধ যাবে না। আর তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো রাত্রের ভিডিও আর একসাথে দিতে পারলাম না, তো দুটো পার্টে ভাগ করে দিলাম, কারণ কি না হলে অনেকটাই বড় হয়ে যাবে, তোমরাও বিরক্ত বোধ করবে। তো এখানে আজকে এই পর্যন্তই আর কি দিচ্ছি, আর পরবর্তী পার্টটা আর কি রাত্রে তো পুজো করার ভিডিওটা তোমরা দেখো। এখানে কি মশাই কামড়াচ্ছে বাবা। তো আরেকটা ভিডিওতে আরেকটা পার্ট করে দিয়ে দেবো, না হলে অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থেকো আর পুরো ভিডিওটা দেখো। পরবর্তী ভিডিওটা দেখারও তোমাদের অনুরোধ রইল, কারণ এটা তো এখনও পুজো শুরু হয়নি, যেহেতু এখন বিকেলবেলা সন্ধ্যেবেলা আর কি পুজোর জোগাড় চলছে। তো কীভাবে আমাদের পুজো হয় তোমরা দেখতে থেকো। চলো টাটা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব খুব ভালো থেকো।